আসসালামু আলাইকুম সবাইকে, আবারও সকালবেলা রান্নার একটা নতুন ভিডিও। তো এই যে কাজ করতে যাবে, এই জন্য খুব সকালবেলা রান্না করে নিচ্ছে। মুরগির মাংস রান্না হচ্ছে। মুরগির মাংস বলতে মুরগির চামড়া, পা এগুলা। গ্রামের মানুষের সারাদিনই কাজ থাকে, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কাজ। মেখে নেওয়া হচ্ছে মুরগির মাংস। তরকারি হাত দিয়ে মাখালে বেশি স্বাদ হয়। এখন 5:30, মানে 6টা বাজেইনি, তো এর মধ্যে বাড়ির সব কাজ শেষ করে আবার রান্নার কাজ করছে। তাহলে কত সকালে উঠে দেখেন গ্রামের মানুষ। অনেকেই ফজরের আগে ওঠে। ভাত চড়ানো হচ্ছে, মানে চাল ধোয়া হচ্ছে দেখেন। চাল ধোয়া পানি গরু খাবে।
মালও চালে লোক ফট ফট ফট।
গ্রামের মানুষ সবাই মাড় গালানো ভাত খায়, মানে মাড় গলিয়ে সেগুলো মাড় গরু ছাগলদের খাওয়ায়।
সারা আজানের সময়।
পাতিলে লেপ দিয়ে নেওয়া হচ্ছে মাটির। মাটির লেপ ছাড়া কেউ রান্না করে না, মাজতে অসুবিধা হয় এই জন্য।
আজরা।
খড় দিয়ে জাল ধরানো হচ্ছে চুলায়। জাল ধরানো শেষ, তো অনেক ধোঁয়া। ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।